অভিনেতা জাম্বু, ওনাকে কি এখানেই দাহ করছে?
জি, আমি নিজেরা দাহ করছি তাকে। প্রায় এগারো মন লাকড়িতে তার লাশ আমি দাহ করছি।
এগারো মন লাকড়ি।
হ্যাঁ, দেখছেন হাড়গুলো পুরো ছাইয়া গেছে, দেখছেন না? এগুলো সম্পূর্ণ কিন্তু হাড়, এইগুলো কিন্তু সম্পূর্ণ হাড়, যে পুরো ছাইয়া গেছে।
আচ্ছা আচ্ছা,
কোনো প্রবলেম হয়নি তো? আপনি তো জানেন বস, জাম্বুর টার্গেট কখনো মিস হয় না।
এখানেই দাহ করা হয়েছিল অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্রের কিংবদন্তি ভিলেন জাম্বুকে।
শ্মশান ছোটা হয়, তাছাড়া আমরা কষ্ট মে, বহুত কষ্ট মে এই সব জেতরা বলবে। ওনার বাবারও কিন্তু শ্মশানের ডোম, উনিও লাজ জ্বালাইছে।
বারো বছর রাত জানাইছে বিনা বেতনে।
হ্যাঁ, এদিকে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন লালবাগ কামরাঙ্গীরচর শ্মশান ঘাটে আছি। আর এই শ্মশানটা বেশ পুরনো শ্মশান, অনেক আগ, চার পাঁচশো বছর আগের শ্মশান এখানে।
চার পাঁচশো বছর আগে।
আর এখানে আমাদের এখানে যে ভাইরা আছে, আমরা ভাইদের সাথে একটু কথা বলবো।
নমস্কার,
ভাই, আপনার কি নাম? আপনার সাগর লাল ডোম।
আমার নাম সাগরলাল ডোম। হ্যাঁ
আর আপনার নাম?
আমি তপন ডোম।
আপনার তপন ডোম। আচ্ছা, সাগর ভাই আর তপন ভাই, আপনাদের আমি জানতে চাচ্ছি যে আপনাদের যে শ্মশানটা আছে, এই শ্মশানটা কত বছর আগে শ্মশান?
জি, আমাদের তো পূর্বপুরুষ চলে গেছে, আমাদের জানার মতে প্রায় পাঁচশো বছরের মতন হবে।
পাঁচশো বছর আগে শ্মশান এটা। আর
এই এটা ছিল মূল নদীর একটা চর, আমাদের এটাই মেন কামরাঙ্গীর চর ছিল।
চর।
এর আগে পুরো কোনো রাস্তাঘাট কিছু ছিল না, এটাই ছিল চর। এখানে শ্মশান স্থাপিত করা হয়েছে। এটা একটা রানীর আমলে দান করা সম্পত্তি, এক মিনিট, রানীর আমলে দান করা সম্পত্তির মধ্যে শ্মশান ব্যবহার করা হয়েছিল।
আমাদের চার পাঁচ পুরুষ চলে গেছে।
আচ্ছা, আমরা একটু সামনের দিকে একটু যাই।
হুম,
এখানে এগুলো কি করা সমাধি নাকি?
হ্যাঁ, এটা বসায় উনি উনি বৈষ্ণব ছিল, কৃষ্ণদেবের বৈষ্ণব ছিল, তাকে বসায় দাহ করে সমাধি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সমাধি করা হয়েছে, মানে দাহ করা হয়নি।
জি না, দাহ করা হয়, সমাধি করা হয়েছে।
আর এই যে এখানে যে এই যে আপনারা মুড়ি দিয়েছেন সম্ভবত,
এটা খই লাগে আমাদের শ্মশানে, ওই যে খই মুড়ি ছুটতে হয়, এটা পুরো নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা।
এইগুলি বাচ্চা, এটা শিশু বাচ্চা, ওই যে ডেলিভারির সময় মারা গেছিলো, তাকে দিতে হবে।
আর এই যে ছোট এগুলো তাকে এখানে সমাহিত করা হয়েছে।
হ্যাঁ,
আর এটি কালকে আসছিল তো রাত্রে।
রাতের লাশ আসছে, রাতে দুইটার সময় লাশ আসছিল, তাই সাহেব।
কালকে রাত দুইটার সময়
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুটোর সময়
লাশ আসছিল,
হ্যাঁ, ওই যে দেন লাকড়ি ছবি সব ভেবেছিল।
রাত্রে আসছিল। ওই আমাদের দাহ করা হয়েছে।
ও ওখানে আপনারা দাহ করছেন।
হ্যাঁ, দাহ করছে রাত ভরে সারা
আর এখানে তো নতুন নতুন করা হয়েছে,
হ্যাঁ, নতুন ইলেকট্রনিক সিস্টেমে করা হয়েছে এটা, ওই জাপান জার্মানি সিস্টেমে এটা করা হয়েছে ইলেকট্রিকের মাধ্যমে।
ইলেকট্রনিক সিস্টেম
ইলেকট্রনিকে দাহ করবে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে লাশ ফিনিশ হয়ে যাবে।
কিন্তু ই করে নেই, এখনো উদ্বোধন হয়েছে
না, এখন আর উদ্বোধন হয়নি।
উদ্বোধন হয় না, এটা উদ্বোধন হয় না, ওই পাশে কাজ চলতেছে, কাজ শেষ হলে এক দুইটা একসাথে উদ্বোধন হবে। ওই পিছনে মাজার আছে আমাদের, হ্যাঁ মাজার আছে, মাজারটা উদ্বোধন, এটার কাজ শেষ হলে একসাথে উদ্বোধন হবে।
আর আচ্ছা হ্যাঁ, এখানে একটা মাজার আছে। সাগর ভাই, তপন ভাই, আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আমাদের যে বাংলাদেশের একজন খ্যাতিমান, আমি বলবো খ্যাতিমান কিংবদন্তি একজন ভিলেন এবং অভিনেতা জাম্বু, চলচ্চিত্রের অভিনেতা জাম্বু, ওনাকে কি এখানেই দাহ করছে?
হ্যাঁ জি বলেন আপনি। হুম, চলচ্চিত্র চলচ্চিত্র হ্যাঁ জি, আমি নিজে হাতে দাহ করছি তাকে।
আপনি নিজে দাহ করছেন?
জি, তখন এটা ছিল, তখন আমার শ্মশান ছিল এটা, তখন দাহ করছি এই
আচ্ছা আচ্ছা
মানে পুরোনোটা যেটা ছিল সেটা পুরনো হয়েছিল
পুকুরে। তার ছেলে, বড় ছেলে রাজীব, তিনি দাগ নিছে, তিনি দাগ নিয়ে তিনি এখানে আমাদের সাথে ওই আমাদের হিন্দু সম্প্রদায়ের সাদা কাপড় পরে যে আমরা ওই পিতার মুখে যে আগুন দিই, সেই নিয়ম এখানে করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্রায় এগারো মন লাকড়িতে তার লাশ আমি দাহ করছি।
এগারো মন লাকড়ি।
হ্যাঁ, আমি নিজে হাতে তাকে দাহ করছি।
এটা তো আমরা যতটা জানি দুই হাজার চারে, দুই হাজার চার সালে, তখন তো আপনি একটু ছোট ছিলেন।
চার সালে, দুই হাজার চার সালে। জি না না, আমি কোনো সময়
আর
না,
আমি আমি আটানব্বই থেকে লাশ জ্বালানো শুরু করছি।
আটানব্বই থেকে।
জি, আমি আটানব্বই, বাবা মারা গেছিলো, বাবা পরে আমি কাজ বারো বছর আমি এখানে লাশ জ্বালাইছি।
সাগর ভাই,
জি
অভিনেতা জাম্বু যখন মারা যায় দুই হাজার চার সনে, তখন
জি জি, তিনি গণতন্ত্রের সিটি কলোনিতে মারা যান। তিনি একজন হরিজন সম্প্রদায়ের ছেলে, সিটি কলোনিতে তখন তার লাশ নিয়ে আসা হয়, তাকে এখানে পুরানো হয়েছিল।
আচ্ছা, গণকটুলি সিটি কর্পোরেশন কোন জায়গায়
এই চিতায় তাকে দাহ করছিল।
পুরোনোটা হয় এই চিতা।
এই চিতাতে পোড়ানো হয়?
জি, এই চিতাতে পুরানো
জি
মানে এটা দুই হাজার খড়ির মাধ্যমে দুই হাজার চার সনে।
খড়ির মাধ্যমে, হ্যাঁ খড়ি দিয়ে, জি খড়ি দিয়ে এখানে পুরানো হয়।
তখন আপনারা দুজনই ছিলেন?
জি,
হ্যাঁ, উনি ছিল আমার সাথে, আমার এই এক গোবিন্দলাল ডোম ছিল, উনি মারা গেছে, স্বর্গীয় গোবিন্দলাল ডোম, দুজন মিলে আমরা কাজ করছিলাম।
আচ্ছা, এখানে কি আজকে আজকে দুই একের মধ্যে কোনো,
রাত গত রাত্রেই গত রাতেই লাশ পড়া হয়েছে,
রাত্রে হয়েছিল।
ও গত রাত্রে এখানে লাশ পোড়ানো হয়েছে?
গত রাত্রে। জি জি, এই আপনি দেখছেন হাড়গুলো পুরো ছাইয়া গেছে, দেখছেন না?
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ কিন্তু হাড়, এইগুলো কিন্তু সম্পূর্ণ হাড়, যে পুরো ছাইয়া গেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ওই লাশ এখানে তো দেখলাম যে আমরা যেরকম ওই যে মানে কথার কথা, হ্যাঁ, সিনেমার মধ্যে আমরা দেখি বা নাটকে দেখি যে তাদের অনেক
পাকার থাকে, পাকার করা থাকে।
লাকড়ি কাঠ এগুলো দিয়ে?
হ্যাঁ আমরা সেভাবে দিই তো, কিন্তু পুরো শেষ হয় না, পুরো শেষ হয় না। আমরা তো আপনার এই পর্যন্ত রাখি দিই।
না মানে লাশটা কি মানে পুরা আমাদের ডেড বডি যেরকম, যে আপনি যেরকম লং আছেন বা আমি যেরকম লম্বা আছি এরকমই থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ একবারে সরাসরি এভাবে লম্বা এভাবে দক্ষিণ দিকে মাথা, পাও দিকে থাকবে,
এভাবে শুয়ে আমরা লম্বা ভাবে পুরা লাকড়ি দিয়ে মনে করেন আমাদের
আচ্ছা,
এভাবে থাকে,
এই লাকড়িগুলো দিয়ে মনে করেন সাজায়, তারপর আমাদের চিতা।
এভাবেই দিই।
ও মানে কোনো বসায় টসায় না?
না না, কোনো বসায় না।
না না, কোনো ভাঙাভাঙি করা হয় না, কোনো বাঁধাবান্ধি করা হয় না, ডাইরেক্ট এভাবে নর্মালি।
ও অনেকে বলে যে এটা কি কাটা ছেঁড়া কইরা পরে।
না না না,
না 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 না, এটা খুব মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা,
আবার যদি হাসপাতালেতে যদি পোস্টমর্টম হয়ে যদি আসে, তখন হাসপাতালেরটা হাসপাতালে বুঝবে, আমাদের ডেড বডিটা আমাদের এখানে রেখে আমাদের কোনো যায়
ওটু কাটাছিড়া আজকে সময়, আর এখানে কোনো কাটাছিড়া আমরা করি না, আর কোনো বাঁধাবান্ধি করে যেভাবে নিয়ে আসে শুধু ছানটুক করাই, ছানটুক করা যেটা ওই যে আমাদের তিল জব দিয়ে যে নিয়ম করা থাকে সেই নিয়ম করে আমরা ওইটাকে
হ্যাঁ হ্যাঁ।
যোগ্য করে তারপর
দিয়ে দিই, ব্রাহ্মণের মধ্যে করে আমরা দাহ করি, ব্যাস এই মূলত এই কাজ।
অভিনেতা জাম্বুকে যখন আপনারা দাহ করেন মানে পোড়ান, তখন তার কতটুক মানে খড়ি বা লাকড়ি রাখছিল?
হ্যাঁ হ্যাঁ, এগারো মন, প্রায় এগারো মন খড়ি লাগছে।
এগারো মণ।
প্রথম আট মন দিয়েছিলাম, পরে হয় না, পরে আবার তিন মন আবার পরে দিছি।
তাই? উনি কি যে সময় আমরা তো আর দেখার সৌভাগ্য হয় নাই, আপনারা তো দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে হাতে উঠাইছি লাস্ট লাস্ট মানে দশ জনের বেশি লাশ এরকম অবস্থা ছিল।
মানে মানে তখন কি ওই এরকম মোটাই ছিল?
হ্যাঁ, এরকম স্বাস্থ্য মানে ছিল, কিছুটা ঘাট ছিল কিন্তু তেমন স্বাস্থ্য মানে ছিল, বয়স ছিল তো,
মানে শরীরটা কিছু ঘাটছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগে যেরকম জাম্বু ছিল সেরকম না, এখন কিছু
বয়সও ছিল না, বয়স হয়তো মানে কিছু ঘাট ছিল
হ্যাঁ।
কমছে আর কি।
উনি কি অসুস্থ ছিলেন?
না, স্ট্রোক করছিল।
স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ
আর আসে তার ছেলেরা আসে তার,
হ্যাঁ, আসে, ছেলেরা আসে, এমনি সিডি কলোনিতে কোনো লাশ আসলে তার সাথেও আসে।
হ্যাঁ, ছেলেরা আছে,
মানে ওই যে আপনার গণকটুলির?
জি, আমাদের হাজিরবাগ গল্পের সিডি কলোনিতে কোনো লাশ আসলে তাদের সাথেও আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আইসা বাবার যে দাহ করার।
হ্যাঁ, আগরবাতি বাতি হ্যাঁ, মোমবাতি জ্বালা যেটা আমাদের যে আমাদের নিয়ম আছে বাবার নামে কিছু দেওয়ার, এগুলো দেওয়া যায়।
আগরবাতি মোমবাতি জ্বালা চলে যায় প্রণাম করে।
আচ্ছা, লাশ আমরা যতটা জানি যে লাশ দাহ করার পরে যেমন এই যে হাড় গোড় বা এগুলা খুঁজা বাইর করা, এগুলা তো আপনারা,
এটা হলো যে আপনার ওই মাথার হাতটা নিয়ে এটা আপনার নিজের ভিটা বাড়ি থাকলে ওইখানে সমাধি, এরকম সমাধি করা রাখা যায়, আর যারা নাই তারা নদীতে ঠান্ডা করে।
আমরা জানি যে জাম্বুর হাড় গোড় বা ছা মানে ছালি এগুলা এখানে নাকি ফালানো হয়েছিল?
হ্যাঁ, আমরা সব ফেলাই দিচ্ছি ওগুলো নদীতে।
হ্যাঁ, সব নদীতে ফালায়
এখানে
না না, আমরা নদীতে, বুড়িগঙ্গা নদীতে। হ্যাঁ,
বুড়িগঙ্গাতে ফালাইছেন, মানে এখানে না?
না পুকুরে না, পুকুর শুধু জাস্ট তার স্নান করার জন্য বস।
এইখানে তো নাভির জন্য যখন ঠান্ডা করা হয়, যখন আমাদের পুরনোর ভিতরে, তখন নাভিটা আমাদের পুরো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই নাভিটা কি করে মনে করেন তাদের ইট বেঁধে বাঁশ বেঁধে নদীতে আমরা ঠান্ডা করতে হয়, যাতে নাভিতে যতদিন ঠান্ডা থাকবে ততদিন উনিও ঠান্ডা থাকবে।
নাভি হইল মূল লোকের একটা অংশ।
সাগর ভাই, তপন ভাই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা আরেকটা জিনিস যদি আমাদের বলতেন যে আমরা বর্তমানে ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে
জি জি,
ইন্টারনেটে আমরা যখন দেখি বা জানি যে জাম্বুকে অনেকে বলে যে উনি খ্রিস্টান, জাম্বু গোমেজ নাম।
হ্যাঁ, সেটা আমার জানা মতো না, কিন্তু আমার জানা মতো তিনি আমাদের হরিজনের সম্প্রদায়ের ছেলে একজন, এবং
আর হরিজন সম্প্রদায় যদি না হতো তাকে তো আর আপনারা দাহ করতেন না।
আমরা দাহ করতাম না।
হ্যাঁ
তার এই ভোটার আইডি কার্ড ছিল, তার ডেথ সার্টিফিকেট ছিল, এগুলি জমা দিয়ে আমরা একটা এখানটা এন্ট্রি হয়।
হ্যাঁ,
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এন্ট্রি করার সিস্টেম করা আছে। এন্ট্রি ছাড়া লাশ বাচ্চা হোক, একদিনের বাচ্চা হোক বা একশো বছরের বৃদ্ধ হোক, আমরা এন্ট্রি ছাড়া এখানে দাহ করি না এবং দাফনও করি না। এটা এন্ট্রি হয়, এন্ট্রি করার পরে আমাদেরকে ওই আমাদের মোহরা আছে, মোহরা আমাদেরকে ওই রিসিপ্ট পাঠায়, অনুমতি দেয়, তারপরে আমরা কাজ সৎ কাজ আরম্ভ করি।
মোহরা অফিস
তাহলে এটা প্রমাণিত যে
তিনি একজন হরিজন ছিলেন।
হরিজন ছিলেন অভিনেতা জাম্বু, তিনি খ্রিস্টান ছিলেন না।
জি না, আমার জানা মতো কিছু ছিল না, কিন্তু বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করলে সেটা তো আর আমরা বলতে পারি না।
না না, খ্রিস্টান
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
ঠিক আছে,
আর এগুলো হলো
আমি তো একবার শুনছিলাম যে খ্রিস্টান জাম্বু নাকি মুসলমানও হয়ে গেছে। এবার তো শুনছিলাম জাম্বু নাকি মুসলমান হয়ে গেছে, কিন্তু শোনা কথা তো গুণা, কিন্তু আমাদের যেটা মত তা হয়, কিন্তু তাকে এখানে আমি নিজে দাহ করছি। এই হরিজন সম্প্রদায়ের ছেলে ছিল। ঠিক আছে,
তা হ্যাঁ,
মানুষ বিভিন্ন রকমই বলতে হয় যে উনি মুসলমান হয়েছে, এটা হয়ে গেছে। তখন তো জাম্বু যখন যদি মুসলমান হইতো তা আমাদের শ্মশান ঘাটে আসতো না।
হ্যাঁ, এরকম ধরনের মন্তব্য শুনছিল। এবং ডেথ সার্টিফিকেট তার ভোটার আইডি কার্ড ছিল না,
উনি যখন হিন্দু সম্পর্ক যখন ছিল, হরিজন সম্পর্ক ছিল, তখন আমাদের শ্মশান ঘাটে ওনাদের দাফন করা হয়েছে, দাহ করা হয়েছে।
দাহ করা হয়েছে, দাহ করা হয়েছে, দাহ, তাকে লাশ জ্বালানো হয়েছে।
যখন ও অভিনেতা বা ভিলেন, চলচ্চিত্রের ভিলেন, উনি নামকরা ভিলেন ছিলেন, তো
জি, তার দাহতে আপনার ইয়ে আসছিল, ফকির আলমগীর ছিল, তখন আরো দুই তিনজন অভিনেতাও আসছিল। তারা গাড়ি নিয়ে এখানে বসে লাশ দাহ না করা পর্যন্ত।
এখানে ছিলেন তারা।
জি, গাড়ি না গাড়ির ভিতরে বসা ছিল। তারা আমার আমরা আবার পরিচয় করে দিল, তারা তারা আমাদেরকে মদ দিল খাওয়ার জন্য, আমরা আপনার মদ খেলাম, মদ খেলা দাহ করলাম।
হ্যাঁ, না মদ না খেলে তো আপনারা
মদ না, আমরা তো অল্প খাম বেশি খাইতে হয়।
আমাদের যাতে নিয়ে
না, নাহলে তো দাওয়া করতে পারবেন না আপনারা,
হ্যাঁ, না দাহ করতে পারবো না, এটা তো করতে পারবো, কিন্তু এটা আবেগই আলাদা একটা মদ খাওয়া, হ্যাঁ, এই আর কিছু না।
আবেগ আলাদা থাকে।
এবং আমাদের পূজার সময় মদ লাগে, পূজার সময় আমাদের মদ লাগে, মদ ছাড়া আমাদের পূজা হয় না।
তাও হ্যাঁ হ্যাঁ
যেটা এখানে একটা সীতা, সীতার একটা স্থায়িত্ব মানে মশান, আমরা যেটা বলি মহাদেবের একটা মশান, এখানে শেষ স্থান, শেষ স্থান এই জন্য আমার কাছে মশান, এই মশানের, হ্যাঁ মশানের আমরা এখানে মদ দিতে হবে, মদ দিতে হবে, অনেক ফল ফুল দিতে হয়, মোরও
হুম, আচ্ছা আচ্ছা, শেষ শেষ। আচ্ছা কন্যা আপনার ভাষায় কোন?
আমরা তাপন দিতে হয়,
প্রচুর তাপন লাগে।
আচ্ছা,
আমাদের তাপন দিতে হয়, গাঁজা দিতে হয় মশান বাবারে।
হ্যাঁ, পূজার
আমাদের শ্মশানের ডিবারে যে যে যত যে আছে মনে করেন সব কিছু আমাদের এখানেই স্থাপিত করা হয়।
বাবার দিতে হয়।
দিতে হয়।
হ্যাঁ,
আপনি ছিলেন যখন?
জাম্বু জ্বালানোর জন্য ওই সময় আমরা ভিতরেই ছিলাম, আমরা সব
হ্যাঁ হ্যাঁ, জাম
আমি বাস লাগানিছি লোক আসার জন্য, এত লোক, এত এত লোক হয়েছে যে আমি লোক দেখানোর জন্য মানে এখানে টিকিট লাগাতে পারতাম, কিন্তু প্রচুর লোক হয়েছে।
জ্বালানো ছিলাম। মানে এখান থেকে
এভাবে ঢুকে এভাবে লোক দেখে দেখে লাশ বেরোচ্ছে, এইখানে দিয়ে বাইরেছে লাশ, এখানে এভাবে।
মানে এদিক দিয়ে ঢুইকা তারা লাশ দেখে দেখে বেরিয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ
প্রচুর মানুষ ছিল।
অনেক লোক হয়েছে।
আর
মনে করেন এখান থেকে আমাদের বাজার পর্যন্ত মানুষ মানে ভিলেন জাম্বু যে মারা গেছে
খালি একবার যে জাম্বু মারা গেছে অনেক লোক এসেছে, আরে হ্যাঁ দেড় চারশো অনেক লোক এসেছে।
দুই হাজার চার সনে। তো তখন তো এই দেওয়াল এগুলো ছিল না।
না না অনেক না, এই এইটা ছিল না, এই আমাদের মাঠ বাউন্ডারি ছিল না, এই স্কুল তখন হয় হয় নাই, পুরো কমপ্লিট হয় নাই,
তাহলে ঠিক এইভাবেই জাম্বুকে জ্বালানো হয়েছিল, শেষ করা হয়েছিল এইভাবেই।
শেষ করা হয়েছে এবার ফিনিশিং। জি
আর তার ওই যে অবশিষ্ট যেখানে এই যে হাড়গোড় আপনি একটু আগে দেখালেন,
এইভাবে জ্বালানো।
হ্যাঁ,
এই হাড়গোড়গুলো পরে আপনারা উঠায়া পরে তার ছেলেকে দিয়ে দিচ্ছেন।
সব ছেড়ে দেয় না, আমরা সব গাছে নিয়ে একবার ঠান্ডা করে দিচ্ছি।
ও আপনার তাহলে
পুকুর নদী, পুকুরে না নদীতে, বুড়িগঙ্গা আমাদের পাশে বুড়িগঙ্গা নদী আছে, এটাই ছিল মূল মূল বুড়িগঙ্গা নদী, এখানে ছিল, এখানে শেষ ছিল এখানে।
আচ্ছা, তাহলে আপনাদের মূল এখানেই ছিল বুড়িগঙ্গা নদীটা।
জি, এটাই কিন্তু আমাদের পুষ্করিণীটা কিন্তু বুড়িগঙ্গা নদী, কিন্তু বেড়িবাঁধ হয়ে যাওয়ার কারণে আমরা পিছিয়ে গেছি।
আর ওটার তাই এই পুষ্করিণীটা একটু,
জি, এই এরশাদ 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 চাচা আসার পর আমাদের এই বেরি বেড়িবাঁধ দেওয়ার পর আমরা বুড়িগঙ্গা চলে গেল ওইদিকে, তাহলে মূল বুড়িগঙ্গা নদী
তাহলে এটাই আপনাদের সেই পুকুর, মূল বুড়িগঙ্গা নদীর কি একটু অংশ এখানেই।
এটাই মেইন বুড়িগঙ্গা নদী এটাই।
আগে শ্মশান থেকে আপনারা লাশ জ্বালানোর পরে
ডাইরেক্ট ছিল সিস্টেম ছিল, আমরা পানি দিতাম নগদ নদীতে চলে যেত সব।
নগদে এখানে চলে যেত।
হ্যাঁ
এটা হলো আপনাদের সে পুকুর।
পুকুর কি হলো না
তপন ভাই, আপনাদের শ্মশানের ভিতরে একটু যাব, একটু দরজাটা খুলে দেন।
হ্যাঁ আসেন। সাগর সাগর
এটা বাচ্চা, এটা শিশু।
না, কষায় মাটি দেওয়া হয়েছে।
না না বাচ্চা
এটা বৈষ্ণব
ও দিন যে বেঠা মাটি দিলা।
না, বয়স তো
বৈষ্ণব ছিল, বৈষ্ণব ছিল অনেক, বৈষ্ণব ছিল, কৃষ্ণ বয়স কিন্তু বৈষ্ণব ছিল, বৈষ্ণব।
अगर बाईस भी है।
আপনারা যখন লাশ মানে যেটা পোড়ান, ওই পোড়ানোর জন্য ওই যে পাটখড়ি বা এগুলা কি
জি জি, প্রথমত মুখ আগ্নি করা হয় পাটখড়ি দিয়ে।
পাটখড়ি, কোন পাটখড়ি দেয়া
এই যে আমাদের এখানে পাটখড়ি রাখা আছে, হ্যাঁ, এই যে পাটখড়ি দিয়ে, জি, এই পাটখড়ি দিয়ে মুখ আগ্নি করা
এটা?
যখন বড় ছেলে হোক
মূলত সনাতন
হ্যাঁ,
ছোট ছেলে হোক, যখন আমাদের উতরি নেয়
তার সন্তান
হুম,
তখন মুখ আগ্নির জন্য, তখন বড় ছেলে ওনাদের গোষ্ঠী পাঁচজন মিলে তার পিছন দিকে ঘুরে তার মুখ আগ্নি দেয়।
মুখ আগ্নি করবে।
এটা দিয়েই না,
জি
এইটা দিয়ে।
আমরা তো সিনেমা বা ফিল্মের মধ্যে দেখি, আমাদের তো সরাসরি দেখার ভাগ্য হয় নাই
হ্যাঁ ওই দেখেন না,
হ্যাঁ,
যে।
এটা সিনেমায় দেখেন, ছবিতে দেখেন, যদি হিন্দু সম্মত যদি শ্মশান ঘাটের যদি প্রশ্ন যদি দেখে,
আপনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যায় না, আমরা দেখা মনে অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা
তখন মুখ আগ্নির জন্য এই সলমি দিয়েই আগ্নি দেয়।
সনাতন ধর্মের মূল মূল সনাতন ধর্মের এগুলি নিয়ম।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, নারী পুরুষের যখন আপনারা তো অবশ্যই গোসল দেন নাকি তারা গোসল দিয়ে নিয়ে আসে?
হ্যাঁ অবশ্যই, অনেকে দিয়ে নিয়ে আসে, কিন্তু আমরা এখানেই বেশিরভাগ গোসল হয়।
তাহলে পুরুষদেরকে আপনারা পুরুষরা দেন, আর মহিলাদেরকে কারা দেয়?
জি, মহিলাদেরকে মহিলাদের
মহিলাদেরকে যে মনে করেন আমার ওই পাশে, সাগরের ওই পাশে, উনাদেরকে ডাক দিয়া তখন ছান টান করায়।
আচ্ছা,
কাপড় ঘেরা দিয়া স্নান করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা কোন জায়গায়?
কাপড় ঘেরা দিয়ে আমরা এই যে এখানে, ওই যে ওই যে না না ওই সাইড, ওই যে ওই
ওই ওই কোনায় ওই কোনায় যাবে, ওই পাশে
ওই যে ওই কোনাটার মধ্যে,
পাশে, ওই জায়গায়, ওই কাছের
হ্যাঁ
এই যে এই জায়গাতে গোসল করান?
দেখলেন
না, চেহারা খোলা করেন তো, চেহারা
ভাই।
না, ওই
এই যে এখানে আমরা কি করি, একটা বাংলা ঝাড় আমরা একটা চৌকি বিছাই আমরা, হাত ঘুমাই দিই, কাপড় এখান থেকে ঝাইপা দিই সবাই মিললা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাইকা দিয়ে পরে এখানে আপনারা
হ্যাঁ, সাবান দিয়ে এই যে কল আছে, কল দিয়ে গোসল করাই দিই আমরা।
গোসল করায় দেন।
হ্যাঁ, রাজু আছে, রাজকুপুর আছে, এরা আহে ডাক দেয়, আমার হাজবেন্ডের কয়ে যায় গোসল করাই করাই দিই।
আচ্ছা আচ্ছা, এই জায়গাতে সনাতন ধর্মাবলী বা হিন্দু ধর্মাবলী যারা আছে তাদেরকে এই জায়গাতে তাদেরকে নারী পুরুষ উভয়কেই গোসল করানো হয়।
হ্যাঁ, গোসল করা।
আর যারা মানে পুরুষ লাশের জন্য আমাদের এই যে এখানে যে ভাইরা আছে তারা এটাকে গোসল করায় দেয়।
হুম
যারা, আপনি কি গোসলও করায় দেন?
হুম
হ্যাঁ, গোসল করাই তো মূলত, কিন্তু তারা গার্জেনরা সাথে থাকে, যাদের যারা রাস্তার গার্জেনরা থাকে।
আচ্ছা হ্যাঁ, মানে পুরুষদের।
হ্যাঁ,
পুরুষদেরকে পুরুষই করে, মহিলাদেরকে মহিলারাই করে। মানে আমাদেরও তো মা বোন আছে, মহিলাদেরকে মহিলারা দরকার, পুরুষের পুরুষের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি মহিলাদেরটা মানে গোসল করান এই জায়গাতে না?
হ্যাঁ, গোসল করা।
जी
হ্যাঁ,
हम लोग सब पूर्वी है
তো না, এখন কন না, আপনাকে ভাষায় কথা কন না, অসুবিধা কি?
हम तो बांग्ला नहीं सके, मोर बाजे কই।
আমরা তো ঢাকায় মানুষ, আমরা কি বরিশাল থেকে আইছি?
ना, तब ठीक है। वो लोग जो ढकैया है तब वो लोग तो बुझा है, हम लोग तो बुझे कि बाबा हम लोग छोटा सा बचपन से हम लोग इस जगह पर हम लोग बीत गए के चार पांच पुरुष बीत गए के ये हम लोग शशाने घाट में हम लोग डोम में रह के डोमे काम सकाए
হ্যাঁ, তবু দেখা আছে করে থাকবে। আমি দেখো আমার ঝাড়ু দেখি। আমার হাজবেন্ড পনেরো বছর বিন চাকরি চাকরি করছে,
বিনা বেতনে
আচ্ছা,
বেতনে চাকরি করছে আমার হাজবেন্ড।
কে আপনার হাজবেন্ড কে?
এই যে
ও সাগর ভাই, তাই তো আপনার ভাবি হয়ে যান আমাকে।
হ্যাঁ হ্যাঁ, বিনা টাকায় চাকরি করছে আমার জামাই, আর বাপের চাকরি করছে।
চাকরি বিনা টাকায় চাকরি করছে। আচ্ছা আচ্ছা
কোনো নিয়ে করতে ঠিকই নাই।
নিয়োগের সময় টাকা লেগে চাকরি নিতে পারলাম না।
আচ্ছা, এটা কি বড়ই গাছ
না,
বেল গাছ,
না বেল গাছ?
বেল গাছ এটা
শ্মশানে বেল গাছ থাকবো না, তো মহাদেবের গাছ।
হ্যাঁ বেল গাছ। আবার বড়ই গাছ রাখেন না? না ওটা রাখে না আপনাদের
না,
না না, আমাদের বড়ই গাছ লাগে না,
শ্মশানে?
বরে গাছ নাই।
আমাদের বড়ই গাছ লাগে তুলসী গাছ।
তুলসী গাছ,
তুলসী গাছ মূলত আপনার
ওই যে তুলসী গাছ,
তুল তুলসী গাছ কই?
তুলসী গাছ আছে,
এই যে বড়টা
চকে দিয়ে না মানুষ মনে চকে দিয়ে দেয় তুলসী পাতা।
হ্যাঁ এই যে এটা তুলসী গাছ।
তুলসী পাতা, কিন্তু আর ওই বেল গাছ লাগে, এছাড়া আমাদের
আমাদের তুলসী পাতা হলো এইটা, সেই তুলসী পাতা মারা যাওয়ার পর আমাদের দুটো চোখে রাখতে হয়।
বৌদি, এই তুলসী পাতা, এটাই তুলসী পাতা, এগুলো আপনারা
হ্যাঁ হ্যাঁ, এই যে তুলসী গাছ আমাকে পুজো লাগে, আমাকে সব পূজায় লাগে আমাকে।
আপনাদের পূজাতেও লাগে?
হ্যাঁ
আপনাদের এখানে মন্দির আছে?
হ্যাঁ, কালী মন্দির আছে সামনে।
আচ্ছা চলেন আমরা মন্দিরের দিকে একটু দেখি। আইসি যখন এখানে আমাদের অভিনেতা জাম্বুর দাহ করার জায়গাটা দেখলাম।
আমার হাজবেন্ড তো জাম্বুরা ই করছে।
হ্যাঁ, লাশ দাফন করছে বলল।
আপনি কি জাম্বু
এই ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়,
কোন জায়গায় এটা?
ওই যে রুবেল আনার চাবি ছড়া আছে, আমার আমার বোন ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি করে, চাবি ছড়া
হ্যাঁ হ্যাঁ,
চলেন তাহলে আমরা আপনাদের মন্দিরটা, যেহেতু শ্মশান দেখাইছি, ওটা মন্দিরের নাম কি আপনাদের?
শ্মশান কালী মন্দির। হ্যাঁ,
কাল শ্রী শ্রী কালী মন্দির।
শ্রী শ্রী শ্মশান কালী মন্দির, শ্মশান
কালী মন্দির।
চলেন আমরা মন্দিরে যাই।
কালী মন্দির।
मुंह का चल ना, मुंह का चल ना, मुंह ना का चल का चल
বৌদি, আপনাদের শ্মশান কালী মন্দির এটাই, এটা কবে খুলে?
এই যে কালী মন্দির। হ্যাঁ হ্যাঁ, এই যে নয়টার দিকে খুলবো, নয়টা।
নয়টা থেকে খুলে?
আমাদের জন্মের আগের থেকে মন্দির,
জন্মের আগে থেকে মন্দির?
আমি বিয়ে হয়ে দেখছি কাঠের আগে ছোট্ট থাকছে, এখন বানাইছে সবাই
জন্মের আগের থেকে
ও, আপনি বিয়ে হয়ে যাওয়ার সময় কাঠের ছিল
মিললে। না না, पक्का करे आगे के एक एक काट के द्वार रहे।
দুগো দুয়ার
हाँ काट के रे। আবার এই মন্দির করে আবার ভিতরে लकड़ी घर मंदिर दिलो ना। आबा लकड़ी घर चिनी दे भूत को लकड़ी घर ढाल भूल गया लगा लगे सब
হ্যাঁ আমার আমার লগা লগা
হ্যাঁ, না
बोला लगे लगे चल
না তো বল লগা লগা।
এই যে সাথে বলে সারা হাত ঝাঁকা
না,
এইটা নতুন দাদা, এইটা মানে নতুন
এটা?
ইলেকট্রিক সিস্টেম দিয়ে করা উদ্বোধন হয় নাই।
বানাইছে, এখনো মনে করেন আমাদের হ্যান্ডিবিটস করে নাই।
কে তোর বকনে
আপনাদের এই শ্মশান কালী মন্দির এটা?
জি, এখন পরিত আসে নাই, পরিত আসে নাই, পরিত
জি আমার, হ্যাঁ
जो है दोनों जना उठाबा ना दोनों
আসলে পরিত আসলে এটা খুলবে, খুললে প্রতিদিন সকাল সন্ধ্যা দুই বেলায় পূজা হয়।
আচ্ছা, আর এটা হলো সাগর ভাই,
লেট্রিন শ্মশান, লেট্রিন শ্মশান,
ইলেকট্রিক।
এটা ইলেকট্রিকের শ্মশানটা করছে,
লেট্রিন শ্মশান। হ্যাঁ, এই যে এখন উদ্বোধন হয় নাই, এখন উদ্বোধন হয় নাই না।
মানে এটা এখনো উদ্বোধন হয়নি।
এই ভিতরে সম্পূর্ণ ইলেকট্রিক করা আছে মেশিন, এই যে।
এটা ইলেকট্রিক।
জি, ওইটা ঘুরেলে শাটার খুলে যাবো, শাটার খুলে লাশ এখানে দিলে ট্রেনে ভিতরে চলে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, আধুনিক করছে।
জি
এটা চালু হলে কি আপনি মনে করেন যে ভালো হয়?
হ্যাঁ, অবশ্যই ভালো। যদি লাশের সংখ্যা বেশি থাকে তাহলে এটা ভালো হবে।
হ্যাঁ, আর আপনাদের আপনাদের যে ধর্মে আছে তো লাকড়ি দিয়ে নিয়ম, তো এটা এটাতে কোনো ব্যক্ত হবে না মানে?
পরিচিত সুনাম ধর্মে লাকড়ি দিয়েই নিয়ম। জি না, এত কোনো দেখ তারপর চন্দন কাঠ দিয়ে তো হবে না, চন্দন কাঠ
না, তারপর একটা ব্যক্তত্ব আছে যে আমাদের হরিজন এবং হিন্দু সম্পর্কে গীতা
হ্যাঁ মানে হ্যাঁ
সনাতন ধর্মকে
পাঠে যেটা লেখা আছে যে আমাদের চন্দন কাঠ দিয়ে হোক, আম গাছ দিয়ে হোক,
হ্যাঁ হ্যাঁ
তেঁতুলের কাঠ দিয়ে
লাকড়ি দিয়ে তাদেরকে দাফা করা হয়।
আচ্ছা,
এখন ইন্টারন্যাশনাল অনেক কিছু বের হয়ে গেছে গা।
ডিজিটাল যুগ বলতে,
হ্যাঁ, তখন মনে করেন বলতো বলার
ডিজিটাল যুগ বলতে যখন ইলেকট্রিক সিস্টেম বেরিয়েছে তখন ইলেকট্রনিক বসায় দিছে, এই আর কি।
বসাই দিচ্ছে।
তো চন্দন কাঠ দিতেই হবে, ইলেকট্রিসিটি চন্দন কাঠ লাগবে লাগবে।
চন্দন কাঠ লাগবেই।
যত ইলেকট্রনিক দেন আর যত কিছু দেন, অল্প একটু চন্দন কাঠ দিয়ে দিতে হবে।
অল্প একটু হইলেও হবে। আসেন
এই লালবাগ ডোম কলোনিটা এখানে আমাদের এই ডোম কলোনিটা ঢাকার উল্লেখ করছি, দেখছেন তত্ত্বাবধান ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ডোম সময় যারা দাহ করি তাদের জন্য আমাদের ঢাকার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এটা বিল্ডিং তৈরি করে দেওয়া হয়েছে। এই যে আসেন,
আচ্ছা, এটাই
এই বেলপাতা আন দিলি, বেলপাতা বেলপাতা, এই যে হামলা কি
পাশে শিব মন্দির করে রাখছি।
এটাই শিব মন্দির আপনাদের।
জি
উপর উঠলো না,
হ্যাঁ,
উপরে উঠেন তো। ওম নমঃ শিবায়।
মন্ত্র তাড়াতাড়ি इधर बोले
हाथ बैठ के थोड़ा सोजा कर दे, थोड़ा एक घंटा
দেখি সিধা করতে ওই নাক
ঠিক মতো সোজা না।
टांग दिया
তোর বেটা আমার কাছে বেড়াচ্ছে।
पाइप तो टान के अब जा सकबा।
এই ওইদিকে যান, ওদিকে যান, ওদিকে যান। এই ওই পাশে যান, ওই পাশের থেকে যান, ওই পাশে।